এক গ্রামে থাকত এক দরিদ্র কিন্তু পরিশ্রমী বৃদ্ধা। তার ছিল একমাত্র সঙ্গী, একটি সাদা শান্ত মুরগি। মুরগিটিকে সে নিজের সন্তান মতো ভালোবাসত। প্রতিদিন সকালে বুড়ি খুদ কুঁড়ো নিয়ে মুরগির কাছে যেত। মুরগিটি দিনে একটি ডিম দিত। সেই ডিম বিক্রি করে বুড়ি সামান্য খরচ চালাত। কিন্তু একদিন সকালে মুরগিটি একটি ঝলমলে সোনার ডিম দিল। বুড়ি অবাক হয়ে গেল। সে ভাবল, হায় আল্লাহ, এটা কি স্বপ্ন নাকি সত্যি? সে ডিমটা লুকিয়ে রাখে, কারো যেন চোখে না পড়ে। পরদিন আবার আরেকটা সোনার ডিম। এভাবে প্রতিদিন মুরগি একটি করে সোনার ডিম দিতে থাকে। বুড়ি সেই ডিম বিক্রি করে অনেক টাকা জমায়। একসময় সে গ্রামে বিল্ডিং বানিয়ে ফেলে। যেখানে একসময় বুড়ি ছিল কৃতজ্ঞ ও খুশি, এখন সে হয়ে ওঠে লোভী। সে ভাবে, যদি মুরগির পেটে একবারে সব সোনা পাওয়া যেত, তাহলে আর এতদিন অপেক্ষা করতে হতো না। একদিন সে নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। সে মুরগির পেট চিরে একবারে সব সোনার ডিম বের করতে চায়। সে মুরগিটিকে কেটে ফেলে, নিজের হাতে শেষ করে দেয় তার প্রিয় সঙ্গীকে। কিন্তু তখন যখন সে মুরগির পেট চিরে দেখে, ভেতরে কিছুই নেই, না কোনো ডিম, না কোনো সোনা, শুধু ফাঁকা। বুড়ি কেঁদে ওঠে, আমি আমার আশীর্বাদ নিজেই শেষ করে ফেলেছি। এখন সে নিঃস্ব, একা আর গভীর অনুতাপে ভরা। সামনে না কোনো মুরগি, না কোনো ডিম, না কোনো সম্পদ।